নির্বাচনী প্রচারে, সেই দিন তাকে দিয়ে বলানো হলো 70-30, মনে আছে? হিন্দু মুসলমানের মধ্যে একটা উত্তেজনা তৈরি করা। এখন ঝুলি থেকে বেড়াল বেরিয়ে এসছে, সবে ম্যাঁ ম্যাঁ করেছে, এখনো খামচায়নি, তাতেই মমতা ব্যানার্জির রাজনীতি উলঙ্গ হয়ে গিয়েছে। এই যে ধোকা দেওয়া আর বোকা বানানোর এই যে রাজনীতি, অনেক তৃণমূলের বন্ধুরা আছে, আমরা তাদের বলি, কি রাজনীতি করছেন? যখন হিন্দু মুসলমানের উস্কানি ব্যাপার হলো, ভোট ছিল, মোদি ওটা দেশকে বলল, দেখো বাংলার কি অবস্থা, হিন্দু ভাইদেরকে ভাগীরথীতে ভাসিয়ে দেবে কেটে। তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে বার করলো না, সাসপেন্ড করলো না, এমনকি মিডিয়াকে ডেকে কি বললো যে এটা ঠিক বলেনি, এটা বললো যে এটা অনেক সময় বলে না, সিদ্দিকুল্লাহ চৌধুরী বা অন্য কেউ কিছু একটা বললে বলে ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের দলের ব্যাপার নয়। তাহলে ফিরহাদ হাকিমকে দিয়ে এটা তো বলে দিতে পারতেন যেটা ওর ব্যক্তিগত ব্যাপার, দলের ব্যাপার নয়। বলেননি, তাহলে ওটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল না, ওটা দলের ব্যাপার ছিল। আর এখন যখন মসজিদ তৈরি করবে বলেছে, তখন বলে দল থেকে বার করে দেবো। আরে এটা ওর ব্যক্তিগত। যখন মোদি, আদবানি, অমিত শাহ রাম মন্দির নিয়ে যখন গোটা দেশের মানুষকে উত্তেজিত করছিলেন, মমতা ব্যানার্জি তখন বললেন বিজেপি হচ্ছে আমাদের ন্যাচারাল অ্যালাই, একেবারে জন্মগত বন্ধুত্ব তৃণমূলের সঙ্গে বিজেপির। গুজরাটে যখন গণহত্যা হলো, তখন মমতা ব্যানার্জি ফুল পাঠালেন, আর তারপরে গিয়ে এনডিএতে যোগ দিলেন। আজকে যে এসআইআর দেখছেন, ভোটার লিস্ট দেখছেন, কেন এত গন্ডগোল? ভোটার লিস্টের আগে হয়েছিল। তাহলে বিজেপি ভোটার লিস্টকে কেন্দ্র করে রোহিঙ্গিয়া, জেহাদি, বাংলাদেশি, ঘুষপেটিয়া, উই পোকা, হিন্দু মুসলমান, মতুয়া কেন বলছে? কারণ আমাদের দেশে ভোটাধিকার ছিল জনগণের ওপরে, জনপ্রতিনিধিত্বমূলক আইন, পিপলস রিপ্রেজেন্টেশন, আমরা বলি জনপ্রতিনিধি এমএলএ এমপি কে, আমরা কি নাগরিক প্রতিনিধি বলি? তাহলে নাগরিকতা আলাদা আর জনতা আলাদা। আমাদের সংবিধান, আমাদের আইন জনগণের উপর জোর দিয়েছে। এই জন্য আমাদের সংবিধানে প্রথম কথা বলা হয়েছে we the people of India, আমরা ভারতের জনগণ, আমরা ভারতের নাগরিক, কথা বলা হয়নি।
তাহলে আজকে দাঁড়িয়ে ভোটার লিস্টের সঙ্গে নাগরিকতার প্রশ্ন, সিএ পেছন দিক দিয়ে এনআরসি করার চেষ্টা কেন হচ্ছে? বলছে 2002-এর ভোটার লিস্টে কার নাম ছিল সেই সব বার করুন, বলছে না? তাহলে আমি বলবো শুধু 2002-এ ভোটার লিস্টটা না ডাউনলোড করবেন না, 2002-এ কি রাজ্যের কি অবস্থা ছিল দেশ, সেটা ডাউনলোড করুন, তাহলে বুঝতে পারবেন তখন বামফ্রন্ট সরকার ছিল, তখনও ভোটার লিস্ট সংশোধন হয়েছিল, তখন কিন্তু বাংলাদেশি নাগরিকতা, রোহিঙ্গা, হিন্দু, মুসলমান এইসব তো আসেনি। তাহলে মমতা ব্যানার্জি খাল কেটে কুমির আনলেন, বললেন লাল ঝান্ডাকে তাড়ানোর জন্য বিজেপিকে নিয়ে আসতে হবে, জোট করতে হবে। এখানে অনেকে জানেন না, অল্প বয়সীরা আরো জানেন না। সেদিন বলেছিলেন আমাদের জ্যোতি বসু বলেছিলেন যে বিজেপি হচ্ছে একটা বর্বর দল, আর মমতা বলেছিলেন আমাদের জন্মগত বন্ধু। এটাই হচ্ছে রাজনীতির তফাৎ, এই রাজনীতি বুঝতে হবে। সরকার যখন জগন্নাথ মন্দির করছে, সরকার যখন রাম মন্দির করছে, সে বিজেপি করুক আর তৃণমূল করুক, আমরা বলছি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, চার্চ, এটা যে ধর্মের মানুষ সেই ধর্ম করে, তাকেই মানায়। এটা সরকারের কাজ না। সরকারের কাজ স্কুল কলেজ চালানো, রাস্তাঘাট তৈরি করা। এই ইসলামপুর থেকে শেখপাড়া আসবো, জামির বলল ইসলামপুর থেকে যাবেন না, ডোমকল থেকে আসুন, কারণ এই রাস্তাটা খুব খারাপ। খারাপ না? এই ইকবালরা সব জমায়েত করে মিছিল করে অবরোধ করেছিলেন, রাস্তা সারাতে হবে। মুখ্যমন্ত্রী দুর্গা কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী দুর্গা পূজায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিলি করবেন।